সঞ্জয় চান হয়ে গেছে, ও দেখুন থালা নিয়ে রেডি হয়ে গেছে। আমার এখনো রান্না চলছে দেখুন, কিন্তু ও একটু দেরি করবে না যে আমি তারপরে ওর খেতে দেবো রান্না হওয়ার পরে। কি করে ঠান্ডা করে দেবো, ও এখন সরবেই না রান্না হওয়ার থেকে। ওই দেখুন, আবার এটা দিয়েই খাবে, যেটা হয়ে গেছে সেটা নয়, মাছের তেলটা দিয়েই খাবে। মাছের তেল খুব বেড়ে গেছে। খাবি? ওই দেখুন খাবে, কিছু করার নেই, এখন ওর ভাত আমার দিয়ে দিতেই হবে। এখন খেতে হবে না, একটু পরে খা। একটু এই তরকারিটা ঠান্ডা হোক, মাছের তেলটা ঠান্ডা হোক। দেখেছেন শুনবেই না, থালা কিভাবে এগিয়ে দিচ্ছে। সবাই যখন খাবে তখন খাবি, এখনো তো কেউ খাচ্ছে না। ওই দাদা বাড়ি এসে দাদা চান করে নি, দাদার সঙ্গে বসে খাবি, হবে? সঞ্জয় তো শুনছে না, তোর ভাত দিয়ে দিতেই হবে। তোর ভাত দিচ্ছে দেখুন, ওই দেখুন ওই থালা দেখাচ্ছে, থালা আঙুল দিয়ে দিয়ে, এর মধ্যে ভাত দিতে হবে। গরম গরম ভাত। আর কি খাই দেখি, রান্না করেছে অনেক কিছু, এখনো কি খাই, সবকিছু তো খায় না, দেখি কি খাই। ও যেটা বলবে সেটা দিয়েই দিতে হবে ভাত। মাছের তেলটা খুব ভালো খায়, মাছের তেলটা চাইছে। মাছের তেল দিয়ে কিছুটা মেখে দিয়ে আর দেখি কি নেবে দেখবো। আর দেবো? আর না, অল্প অল্প খেতে হয়। হ্যাঁ চ আবার চ, দেখি ও নিজে মেখে টেখে খায় কিনা। সঞ্জয়ের তো মাছের তেল দিয়েছি, এখন ওটা দিয়েও মেখে খেয়ে নেবে। আমি তাহলে তরকারি দেবো। দেখুন আমার টানাটানি করছে মাখার জন্য। এটা দিয়ে তুই মাখ, আমি এগুলো দিচ্ছি না। আর কি কি নিবি বল? মাছের তেল ভেজেছি, আর এই যে লাউ চিংড়ি করেছি, চিংড়ি মাছটা দিয়ে লাউ রান্না করেছি। আর এখানে রুই মাছ, ওলকপি, আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। তো দেখি এখন সঞ্জয় কি কি খাই, একবারে সব দিয়ে মেখে দেবো। এ লাউ দেবো? দেবো লাউ দেবো? দেবো? লাউ ও খায় না, লাউ নেবে না। মাছের তেলটা যে দিয়েছে একটু মেখে খাবে, তা দেখুন মেখে খেতে পারছে না। ওর ভাত খাবে এক একটা দেবো যে আলাদা আলাদা মেখে খাবে, তা তো খায় না, ওই জন্য আমার অসুবিধা হয়। ওই জন্য শুধু মাছের ঝোল দিয়ে মেখে দিই। এই এখন একটা দিয়ে মেখে দিচ্ছি, আবার ওটা দিতে হবে, মাখতে হবে। একটু মেখে খেতে পারতো তো খুব ভালো হতো, কিন্তু মেখে খেতে পারে না। আবার আমার হাতটা ধুয়ে এসে আবার ওর দিতে হবে। ও ওদিকে ওটা খেতে থাক, আর আমি এদিকে মাছের ঝোল দিয়ে, না ওটা ওটা মাথা না, ওটা অন্য কিছু। মাছের ঝোল মাথা চাইছে মাছের, তো আমি মাছ দিয়ে পাঁচটা মেখে দেবো, তাহলে ও খেয়ে নেবে। ওলকপিটা খায় কিনা কি জানি, ওলকপি এখনো রান্না করিনি, খাবে কিনা কি জানি, দিয়ে তো দিলাম। এটা মাথা না, আজ মাথা রান্না করিনি, মাছের মাথা খুঁজছে। ওদিক দিয়ে খেতে থাক, আমি এদিক দিয়ে মেখে দিই। তরকারিটা গরম।